এই শোন, সামনে মেগা সিরিয়াল শুরু হইতেছে বুঝছস, অনেক দিনের কাম। তুই হইলি প্রোডাকশন বয়, যখন শুটিং চলবো তখন আইবি, যখন শুটিং নাই তখন তুইও নাই, বুঝছস? এখন এই যে প্রোডাকশন বয়ের কাম করবি, প্রোডাকশন বয়ের মূল মন্ত্র জানস?
না।
তাহলে কেমনি কাম করবি? প্রোডাকশন বয়ের মূল মন্ত্র হইল গিয়া নাই নাই, মানে বুঝছস?
না।
বুঝছস নাই? আরে গাধা, তুই তো প্রোডাকশন বয়, তরে মনে কর ইউনিটে সবাই খালি কইব এইটা ওইটা ওইটা, তুই কি কবি? তুই কবি নাই। যদি কয় রং চা দে কবি পাতি নাই, যদি কয় ঠান্ডা পানি দে কবি ফ্রিজ নষ্ট, বুঝছস? যে যেটাই চাক কবি কি কবি?
না না নাই,
থাপড়ায় সব কটা ফেলাই দেবো। আমার ভ্যাঙ্গাস খায়, তুই কি তোতলা নাকি? তুই তো ডাইরেক্ট কবি। যা আমার লাগে এক গ্লাস পানি নিয়ে আয়।
পানি নাই।
হ্যাঁ? আমি যখন কইতাম আমারে হাসা কথা কইবি, আর সবাই কবি নাই। লেখাপড়া না শিখা জীবনে কত বড় ভুল করছি। আজ শুটিংয়ের হিসাব করতে হয়। লেখাপড়া শিখলে ব্যাংকে বসে টাকা হিসাব করতাম। আল্লাহ রহম করলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়ে যেতে পারতাম। আল্লাহ কি না পারে। কি শুটিংয়ের হিসাবে আইলাম, যারে দেহি তারেই খালি চোর মনে হয়। বাড়িতে নিজের বউরে তো মনে হয় চুন্নি সর্দার, পোলা পানরেও চোর মনে হয়। যারে দেহি তারই মনে হয় চুরি করছে। আমার নাটকের যে ডিরেক্টর, হ্যারও মনে হয় চোর, হ্যাঁ মনে হয় নিজের টাকা নিজে চুরি করছে।
এই তোতলার বউ, জামু কক্সবাজার তুই কষ্ট করি আর তুই কি মাত বলেছস? বস কইছে যে আমরা শুটিং করবো কক্সবাজারে, আমারে পাঠও দিছে।
তুই হইলি গিয়া আরেক জাতের চোর, বুঝছস? তুই আমার মুন্ডায় কয় তুই কানে ঠিকই হুনস, ভাব দেখাস হুনস না, তুই হইলি গিয়া কান চোরা।
তুই আমারে কানওয়ালা দিবি? হ্যাঁ, ওই ওই তুই আমারে কানওয়ালা দিবি? একেবারে গলা চিপা মাইরা হালাই তুমি তোরে। তুই চিনস আমারে? হ্যাঁ,
তোরে আমি কান মলা দিব না, ছোট্ট পোলাপান নিয়া তোর কানের কাছে নিয়া কানের ভিতরে শীষ করাই দিব।
তুই আমার কানে।